আগামীকাল দুপুর বারোটায় প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকা। বন্ধুরা, আবারও বলছি, আগামীকাল দুপুর বারোটায় প্রকাশিত হতে চলেছে খসড়া ভোটার তালিকা। এই ভোটার তালিকায় দুটি কারণে বহু প্রচুর পরিমাণে বিবাহিত মহিলাদের নাম বাতিল হতে চলেছে। পাশাপাশি আরও বেশ কিছু কারণ রয়েছে, বিবাহিত মহিলা ছাড়াও বেশ কিছু কারণে লক্ষ লক্ষ ভোটারদের নাম এই তালিকায় উঠবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই মুহূর্তে খসড়া ভোটার তালিকাকে নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন নতুন কি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটিতে, এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, এসআইয়ের যে প্রথম পর্ব অর্থাৎ অ্যানুমারেশন পর্ব, সেটা কিন্তু শেষ করেছে বিএলও অফিসাররা। আপনার সমস্ত ডকুমেন্টস কিন্তু, আপনার সমস্ত তথ্য কিন্তু অলরেডি বিএলও অ্যাপে আপডেটও করে দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় পর্ব খসড়া ভোটার তালিকা আগামীকাল দুপুর বারোটায় প্রকাশিত করতে চলেছে নির্বাচন কমিশনের অফিসাররা। এই খসড়া ভোটার তালিকায় যদি আপনাদের নাম থাকে তাহলে এই তালিকা থেকেই বেছে নেওয়া হবে হেয়ারিং পর্ব, অর্থাৎ ভোটারদের বেছে নেওয়া হবে হেয়ারিংয়ের জন্য এবং কিছু কিছু ভোটারদের হেয়ারিং ছাড়াই ফাইনাল তালিকায় একদম পরিষ্কার নাম উঠে যাবে। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানিয়ে দেওয়া হয়েছে এই খসড়া ভোটার তালিকা নিয়ে, সেটাই আজকের আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন, প্রথমত নির্বাচন কমিশন এই মুহূর্তে যে আপডেটটি দিয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার এলাকার যে বিএলও রয়েছে সেই বিএলওর হাতে ইতিমধ্যেই খসড়া ভোটার তালিকা কিন্তু পাঠিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আপনার বুথে ঠিক যতগুলো ভোটার রয়েছে, কাদের নাম খসড়া তালিকায় উঠলো, সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই বিএলওদের হাতে পৌঁছে গেছে। বিএলও অ্যাপে সমস্ত কিছু আপডেট হয়েছে। সেই তালিকায় কতগুলো পুরুষের নাম রয়েছে, কতগুলো মহিলার নাম রয়েছে, সেগুলো কিন্তু খুব স্পষ্টভাবে লেখা রয়েছে। ইতিমধ্যেই বিএলওর কাছ থেকে আমি ব্যাপারটি শুনলাম এবং নির্বাচন কমিশনের তরফ থেকে সঙ্গে সঙ্গে যে আপডেটটি দেওয়া হয়েছে তারপরেই বিএলওকে ফোন করে আমি শুনলাম, বিএলও পরিষ্কার বলে দিয়েলো বলে দিয়েছে যে আমাদের হাতে সেই খসড়া ভোটার তালিকাটি পৌঁছেছে এবং নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আগামীকাল দুপুর বারোটায় সেটা কিন্তু প্রকাশিত হবে।
নির্বাচন কমিশনারের অর্থাৎ রাজ্যের যে মুখ্য নির্বাচনী কমিশন রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের C E O West Bengal dot gov dot in, এই ওয়েবসাইট থেকেই আপনারা কিন্তু প্রত্যেকেই এই খসড়া ভোটার তালিকাটি দেখতে পারবেন। E C I dot gov dot in এই যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও কিন্তু আপনারা পরিষ্কার এই খসড়া ভোটার তালিকা দেখতে পারবেন। পাশাপাশি বিএলওদের কাছেও হার্ড কপি অলরেডি পাঠিয়ে দিয়েছে, সেই বিএলওদের কাছ থেকেও কিন্তু আপনারা নিজেদের নাম কিন্তু যাচাই করে দেখতে পারবেন আপনার নাম খসড়া তালিকায় উঠল কি না। পাশাপাশি বিভিন্ন পঞ্চায়েত অফিসেও কিন্তু সেই তালিকা পেয়ে যাবেন। পার্টির যে লোক রয়েছে, আপনার এলাকায় যে নির্দিষ্ট পার্টির লোক রয়েছে তাই না, তাদের কাছেও কিন্তু খসড়া তালিকা থাকবে, সেখান থেকেও কিন্তু আপনারা সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা চেক করে দেখতে পারবেন। এবার আসছি পরবর্তী যে আপডেট নির্বাচন কমিশনারের তরফ থেকে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন আটান্ন লক্ষেরও বেশি ভোটারদের নাম ইতিমধ্যেই খসড়া তালিকা প্রকাশের আগে বাতিল করে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। এই আটান্ন লক্ষের মধ্যে রয়েছে মৃত ভোটার, পরবর্তী রয়েছে ডুপ্লিকেট ভোটার, তার পরবর্তী রয়েছে স্থানান্তরিত ভোটার এবং পরবর্তীতে যেটা রয়েছে সেটা হলো নকল বা ভুয়ো ভোটার। এই সমস্ত ভোটারদের নাম একদম স্পষ্টভাবে খসড়া ভোটার তালিকায় উঠবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সেটা আপনারা প্রত্যেকে জানেন, তবুও একবার আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার মেন মেন যে গুরুত্বপূর্ণ আপডেট, কোন দুটি কারণে বিবাহিত মহিলাদের নাম বাতিল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, এই খসড়া ভোটার তালিকায় নাও উঠতে পারে, তাদের কি করতে হবে, সেই সমস্ত বিবাহিত মহিলারা কি করবে এবং কোন দুটি কারণে আপনার নাম বাতিল হবে, আসুন এবার জানাই। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে আপনার যখন বিয়ের আগে আপনার voter card হয়েছে, সেক্ষেত্রে আপনার ভোটার হওয়ার পরই আপনার বিয়ে হয়েছে এবং সেটা অনেকটাই প্রায় দূরে হয়েছে এবং সেখান থেকে আপনারা এখানে এসে যখন ইলেকশন হয় বা ভোট হয় তখন কিন্তু এখানে এসে আপনারা ভোট দেন না। এটা কিন্তু বিবাহিত মহিলাদের ক্ষেত্রে প্রায়ই শোনা যাচ্ছে এবং পরিষ্কার আমার যে আমার যে বুথ রয়েছে সেই বুথের এখানেও পরিষ্কার অনেক মহিলা রয়েছে যা এখান থেকে অন্য জায়গায় বিয়ে হয়েছে, কিন্তু তারা কিন্তু তার ভোটার কার্ডটি ট্রান্সফার করেনি, তাদের বিধানসভা কোনো কিছু অ্যাড্রেসও পরিবর্তন করেনি, কিন্তু সে প্রথমে এসে এখানে কয়েকবার ভোট দিয়েছিল, তার পরবর্তীতে সে এসে আর কোনো ভোট দেয়নি। সেই সমস্ত ভোটারদের নাম কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে। মৃত ভোটার বলে সেই সমস্ত ভোটারদের নাম পরিষ্কারভাবে বাতিল হয়ে যেতে পারে। তো সেই সমস্ত মহিলাদের নাম কিন্তু খসড়া ভোটার তালিকায় নাও উঠতে পারে। বন্ধুরা, যেই কথাটি আপনাদেরকে বললাম সেটি আমার এলাকার মধ্যেই ঘটেছে এবং তার বাড়িতে অ্যানুমারেশন ফর্ম কিন্তু আসেনি এবং সে অনলাইনে ফিল আপ করলেও কিন্তু পরবর্তীতে তার কিন্তু সমস্যা হতে পারে এবং মৃত বা ভুয়ো ভোটার হিসাবে তার নাম কিন্তু উঠেই যেতে পারে, তখন খসড়া ভোটার তালিকায় তার নাম নাও থাকতে পারে। পরবর্তী আরেকটি কারণ বলছি, স্থানান্তরিত ভোটার। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনারা আগে বাপের বাড়িতে থাকতেন, পরবর্তীতে বিয়ে আপনারা করেছেন অন্য বিধানসভা বা অন্য এলাকায় বা অন্য জেলায় আপনারা বিয়ে করেছেন, সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা স্থানান্তরিত হয়েছেন বা শিফটেড হয়েছেন, সে কারণে ভুলবশত কারণে আপনার নাম কিন্তু স্থানান্তরিত লিস্টে চলে আসতে পারে, সেক্ষেত্রেও বাতিল হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যার কারণে বাতিল হতে পারে। তখন কিন্তু খসড়া ভোটার তালিকায় আপনার নাম না উঠতে পারে। তখন আপনারা কি করবেন, তখন আপনাদের কিন্তু নতুন করে ছ নাম্বার ফর্ম অ্যানেক্সিয়ার ফোর ফর্ম কিন্তু ফিল আপ করে আবারও জমা দিতে হবে। তখন আপনাদের আরও ডকুমেন্টসের কি প্রয়োজন হবে, আপনার বাপের বাড়িতে তারা নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছে ইআরও বা এ ইআরও, তারা কিন্তু কি করবে, আপনার বাপের বাড়ির আপনার বাবার নাম, মার নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, পাশাপাশি আপনার দাদু বা দিদিমার নাম ভোটার লিস্টে রয়েছে কিনা দু হাজার দুই সালে সেটি কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করবে। যদি থাকে সেটি কিন্তু অবশ্যই আপনাদের দেখাতে হবে। তো এবার যে আপনারা নতুন করে ভোটার তালিকায় নাম তুলবেন বা তুলতে গেলে আপনারা কিন্তু একটা বড়সড় সমস্যায় পড়তে পারেন, কেন কোনো রকম বৈধ নথি ছাড়া আপনারা কিন্তু ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না। বন্ধুরা, এটাই গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। তো আগামীকাল দুপুর বারোটায় খসড়া তালিকা প্রকাশিত হবে। সেই তালিকায় এই চার ধরনের ভোটারের নাম তো বাতিল হচ্ছেই, এই সেই তালিকায় সেই চার ধরনের ভোটারের নাম কিন্তু উঠবে না। পাশাপাশি বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হতে পারে, তার জন্য আগেই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, কেননা পরবর্তীতে আপনারা তখন বলবেন যে দাদা কেন আমাকে বলেননি, সেক্ষেত্রে আমি আগে থেকে স্টেপ যদি না নিতে পারি বা আগে থেকে আপনাদেরকে বললাম, সেহেতু আপনারা আগে থেকেই সাবধান হয়ে যাবেন বা আগে থেকেই আপনারা পদক্ষেপ নিতে পারবেন। কেননা খসড়া ভোটার তালিকা প্রকাশের পরপরই কিন্তু হিয়ারিং পর্ব স্টার্ট হবে। কিছুটা সময় লাগবে, কেননা প্রত্যেকের বাড়ি বাড়ি তো নোটিশ পাঠাবে না, প্রত্যেকের বাড়িতে বাড়িতে নোটিশ পাঠানো হবে হিয়ারিংয়ের জন্য, এবং সেই সূত্রে বিএলওরা আপনার বাড়িতে গিয়ে কিন্তু নোটিশ পৌঁছে দেবে। অর্থাৎ আগামীকাল খসড়া তালিকা প্রকাশের পরই কিন্তু এই কাজটা খুব দ্রুত শুরু হবে এবং যেই চার ধরনের ভোটারের নাম খসড়া তালিকায় উঠবে না তাদের জন্য আলাদা একটি লিস্টও কিন্তু প্রকাশিত হবে আগামীকাল। সেই লিস্টটি আপনারা কিভাবে দেখবেন সেটিও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং খসড়া তালিকাটা আপনারা কিভাবে আপনার নাম চেক করবেন সেটাও কিন্তু আমরা একদম লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পাশে দেওয়া বেল আইকনটিকেও প্রেস করেননি, আমি বারবার একটা কারণেই বলি যে এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মিস হয়ে যাবে যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন বা বেল আইকনটিকে যদি প্রেস করে রাখেন, তাহলে যখন আমি গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিয়ে দেবো না তখন আপনারা নোটিশ নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গেই কিন্তু আপডেটগুলো আপনাদের জানা হয়ে যাবে। আমি যে আপডেটগুলো দিচ্ছি হয়তো এখনও পর্যন্ত অনেকেই এই নিয়ে কোনো ভিডিও দেয়নি বা বানায়নি, তো তাই এই আপডেটগুলো খুবই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেগুলো আপনাদেরকে এই ভিডিওটিতে জানালাম। কেননা আপনারা প্রত্যেকেই জানেন আগামীকাল খসড়া তালিকা প্রকাশিত হবে। আপনারা সকাল থেকেই হয়তো ওয়েবসাইট ঘাটাঘাটি করবেন, কেন এখনও পাচ্ছি না, কেন তখন পাচ্ছি না। তো আপনারা তো হয়তো জানেন না যে দুপুর বারোটার দিকে প্রকাশিত হবে। যদি নির্বাচন কমিশনের তরফ থেকে যেহেতু বলে দেওয়া হয়েছে যে দুপুর বারোটার দিকে খসড়া তালিকা প্রকাশিত করা হবে, তার আগেও যদি প্রকাশিত করা হয় অবশ্যই কোনো অফিসিয়াল আপডেট দেবে, তো অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, যদি আপনার একটুকু উপকার লেগে থাকে, ভিডিওটি অবশ্যই সবাইকে শেয়ার করবেন। কেননা আপনার যদি এই সমস্যাটা থাকে, অন্যদেরও হয়তো এই সমস্যা থাকতেই পারে, সেক্ষেত্রে তারা কিন্তু অনেকটাই তারা কিন্তু হেল্প হবে এই ভিডিওটি দেখে, বা তারা কিন্তু অনেকটাই সাহায্য পাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।